পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে আস্তাবল ময়দানে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সড়ক সুরক্ষায় সচেতনতা বাড়াতে পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে মঙ্গলবার আস্তাবল ময়দানে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সড়ক ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, bjp সরকার আসার পর যে কোনো মহৎ কাজ দানের মাধ্যমে শেষ করা হচ্ছে। প্রায় সব ধরনের সরকারি, বেসরকারি, পারিবারিক অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। রক্তদানের মতো মহৎ দান নেই, রক্তদানের বিকল্প নেই। রক্ত ধর্মীয় ভেদাভেদ মানে না, মানব ধর্ম পালন করার জন্য মানুষ রক্তদান করেন। রক্তদান আজকের দিনে ত্রিপুরায় গণ আন্দোলনে পরিণত হয়েছে। আগামী দিনেও মানব ধর্ম পালন করার জন্য সবাইকে তিনি রক্তদান করতে আহ্বান জানান।
বিশেষ করে আমাদের সরকার গঠিত হওয়ার পর এবং বিগত দিনেও আমরা দেখেছি যে কোনো মহৎ কাজ আমরা দানের মাধ্যমে শুরু করি। এটা বস্ত্রদান হোক, খাদ্যদান হোক, অর্থদান হোক, এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন সরকারি অফিস, আদালত, ক্লাব এবং পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই মহৎ কাজগুলো রক্তদানের মাধ্যমে সেখানে শুভ সূচনা করা হচ্ছে, যা আমাদের পরিবহন দপ্তর তার থেকে ব্যতিক্রমী নয়। আমি আমার বক্তব্যের শুরুতেই যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এদিন আর এই রক্তদান শিবিরে সড়ক সুরক্ষায় কী ধরনের সচেতনতা নিতে হবে সে ব্যাপারেও বিস্তৃত আলোচনা হয়। সচেতনতার মাধ্যমে দুর্ঘটনা অনেকটাই এড়ানো যায় বলে জানালেন রক্তদান শিবিরের আয়োজকরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।